বেরোবা না? এ Mou, বেরোবা না?
যাচ্ছি
ফ্রেশ হয়ে গেলাম তো, মেয়ে স্নান করতে ফ্রেশ হতে গিয়ে ফ্রেশ হয়ে গেলেই বেরিয়ে পড়বো। ও তো টয়লেটে ঢুকেছে, ফ্রেশ হলে বেরিয়ে পড়বো। চলো, এক জায়গায় এসেছি, চলো।
যাচ্ছি।
কি যাচ্ছি, আমি তো রেডি। চলো চলো, ওটো, এক জায়গায় এসেছি একটু ঘুরি।
আরে দাঁড়াও না, চলো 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 করেই যাচ্ছে।
আরে রুমে চলে আসলাম, আমার স্নান টান করে নিলাম, আমি ফ্রেশ হয়ে গেলাম। এবার তুমি যাবা তো? তুমি এরকম শুয়ে থাকলে কি করে ঘুরবো? হ্যাঁ,
আমার মাথাটা ধরেছে, একটু দাঁড়াও না, ভেজাচ্ছ কেন তুমি? তাহলে মেয়েকে নিয়ে বেরিয়ে যাও, মেয়ে বাথরুম থেকে বেরোলে, ও টয়লেট থেকে বেরো, তুমি চলে যাও। আমি ফোন করে নিচ্ছি, আমি ফোন করে নিচ্ছি।
তাহলে তুমি তুমি যাবা না?
এত হুটোপাটা থাকলে বেরিয়ে যাও। সে তো যাবোই, গিয়ে কি এমন করবো? রাত্রি নটার ওপরে বাজে, সাড়ে নটা বাজে, যাবো বাইরে খাবো, রুমে ঢুকে যাবো। চেঞ্জ করলাম না পর্যন্ত, এমনি ফ্রেশ হয়ে আসলাম। আর জামা ফামা চেঞ্জ করে কি করবো? আমাদের তো বাইরে আর কোনো কাজ নেই এখন।
আরে একটু চাটা খাই গা, এখানে এক জায়গায় আসলাম, একটু ঘোরার জন্যই তো এসেছি। তুমি ছাই এরকম ভাবে
সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে কিসের চা খাওয়া? ভাত খাওয়ার সময় হয়ে গেছে তো।
একটু চা খাই। না না, একটু ভাত পরে খাবো, একটু চাটা খাই, বাইরে বেরিয়ে একটু ঘুরি।
দাঁড়াও, এই বইটা দেখি একটু, দাঁড়াও।
কি দেখ, ও বাবা, টিভি দেখতে শুরু করে দিয়েছে উনি।
হ্যাঁ, প্রসেনজিতের এই বইটা হচ্ছে শত্রুর মোকাবিলা, বইটা ভাল লাগে আমার, একটু দেখি। আমি খেয়ে এসে লাইভ করবো, তখন তো দেখতে পারবো না।
ছি ছি, এরকম ভাবে টান টান করে শুয়ে পড়েছে উনি, টিভি দেখছে। তুমি কি টিভি দেখতে এসেছো এখানে?
এই তোকে বলেছি টিভি দেখতে এসেছি?
কি লাগিয়েছো তুমি? এসেছি এক জায়গায়, তুমি এখানে শুয়ে পড়েছো, দিয়ে আবার টিভি দেখতে শুরু করে দিয়েছো। এই যে টিভি দেখছো এখন।
মেয়ে কি টয়লেট থেকে বেরিয়েছে? আমার তো সবই হয়ে গেছে, তো মাথাটা তো সবই আঁচড়ানো।
আরে ও তো হয়তো পায়খানা গেছে, আমি তো রেডি হয়ে গেছি, ও তো বেরোলেই বেরিয়ে পড়বো, তুমি তো শুয়ে পড়েছো। ও টয়লেট থেকে বেরোলেই তো চলে যাবো, আমি তো ফুল রেডি। তুমি যেখানেই যাচ্ছ সেইখানেই শুয়ে পড়ছো, তাহলে এসেছো কেন তুমি?
ঘুরতে এসেছি, ঘুরতে। তুই যেমন ঘুরতে এসেছিস আমিও ঘুরতে এসেছি। এত কথা বলছিস কিসের জন্য? আমি তো রেডি আছি, মেয়ে বেরোবো, জামা প্যান্টটা পরুক, ফ্রেশ হয়ে আসুক, মাথাটা তো আসতে আমি ঠিক উঠে যাবো।
তুমি তো ঘটের মতন টিভি দেখতে বসে পড়েছো। এদিকে সাড়ে নটা বেজে গেছে, একটু না ঘুরলে কি করে হবে? বাড়িতে ঘুমাও, আবার এইখানে এসে ঘুমাচ্ছ।
কে বসে আছে?
তুমি যদি না বেরো তাহলে কি করে হবে?
শোন, তোকে আমি ভদ্রভাবে একটা কথা বলে দিচ্ছি, এখানে ঘুরতে এসেছি, এটা একটা ঠাকুর স্থান কিন্তু, একটা ঠাকুর স্থান কিন্তু এটা। এক জায়গায় যাওয়ার কথা ছিল, দেখ মা টেনেছে বলে আমরা এক কোথায় যাওয়ার কথা ছিল, আমরা কোথায় এসেছি। কাজেই তোর লেকচার কিন্তু এখানে আমি শুনতে চাই না, আমাকে মাথা গরম করাবি না। এটা ঘুরতে এসেছি, আমাকে মাথা গরম করাবি না।
ঘুরতে এসেছি মানে তাহলে তুমি কি ঘটের মতন কি টিভি দেখতে থাকবা?
বলটা বাল, কিসের ঘট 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 করছিস তুই আমাকে? কে ঘুমাবে, কে ঘুমাচ্ছে? অসহ্য লেগে যায়।
এক জায়গায় এসেছি একটু চা টা খাবো, একটু দোকানগুলোতে ঘুরবো।
তো কতবার চা খেতে হয় রে? এ তো ঢুকার সময় তো চা খেলি, কতবার চা খেতে হয় তোর? মাথাটা গরম করে আমি দাঁত খেলাম, আমাকে আর একটা দাঁত খেতে হবে।
কি লাগিয়েছে এখানে এসেছি একটু ঘুরতে,
আমার জার্নিতে মাথা যন্ত্রণা করছে, কালকে সারা রাত ঘুমাইনি।
উনি না করে উনি এইসবগুলো সে এইসবগুলো টিভি ফিভি দেখতে শুরু করে দিয়েছে। দেখো কি লাগিয়েছে এখানে,
এ বা তোর হয়নি?
এ ভালো লাগে এখানে এগুলো একটা একটুখানি বেরোবো ঘুরবো, এই এই ঘরে এসেও ইনি ঘুমাচ্ছে।
কে ঘুমাচ্ছে? আমি ঘুমিয়ে আছি? আমার তোর তো আমাকে দেখে মনে হচ্ছে আমি ঘুমিয়ে আছি? আরে এমন এমন কথা বলে মাথা এমনি গরম করে দেয় মানুষের, এমনি অটোমেটিক মাথায় রক্ত আবার আগুন উঠে যাবে।
তুমি তো ঘটের মতন টিভি দেখতে শুরু করে দিয়েছো, তাহলে কখন বেরোবা? কখন বেরোবা তুমি? বাড়িতে টিভি নেই বলে বাড়িতে খালি ঘুমাও, এখানটা তো টিভি পেয়েছো, এখান থেকে টিভি দেখতে শুরু করে দিয়েছো।
তাহলে তুই ঘুমাচ্ছি বলছিস কেন? কানার বল, ঘুমাচ্ছি বলছিস কেন?
কোথা থেকে কোথায় আসলাম আমি,
ভালো লাগে না, মাথাটা আমার প্রচন্ড যন্ত্রণা ধরেছে।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেলাম আমি।
এখানে এসে সেই ক্যারা ক্যাই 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 কোথাকারে, শান্তি নেই কোনো জায়গায়।
দেখো আরামসে একটা গদি পেয়েছে, গদির মধ্যে আবার বালিশে হেলান দিয়ে উনি শুয়ে পড়লো, সাড়ে নটা বাজে।
এখানে তো আরাম করতে এসেছি, ওই জমপুরিতে তো নেই আমি। এটা ঠাকুরস্থানে তো আরাম করতে এসেছি। ঠাকুরস্থানে কেন এসেছি? আরাম করতে এসেছি তো, ঘুরতে এসেছি দুটো দিন শান্তির জন্য না। তোর সাথে এখানে এই কুত্তা ছিনারি করতে আসছি তোর সাথে এখানে?
দেখো আবারও বসে রয়েছে, আমি জামা প্যান্ট পরে রেডি, উঠছেই না, টিভি ছেড়ে উঠছেই না উনি। মনে হচ্ছে এখানেও সুন্দরী হয়ে গিয়েছে, বিশ্ব সুন্দরী।
কোথাও শান্তি নেই, কোথাও শান্তি নেই, না বাড়িতে না এইখানে এসে কোথাও শান্তি নেই আমার।
কার শান্তি নেই? তোর না আমার। কার শান্তি নেই? তুই নিজের শান্তি কাউকে দিস না বলে তুই শান্তি পাস না। যে অপরকে ভালো রাখে সে নিজে ভালো থাকে। তুই আমাকে যেমন জ্বালাচ্ছিস তুই নিজে জ্বলছিস। এবার ঠিক আছে, ওকে চল ফুটে যায় এবার।
ছি ছি ছি, এগুলো ভালো লাগে মাল? একটা জায়গায় এসেছি, একই কথা বারবার, সে বাড়িতেও সেই ঘুমানো, এইখানেও সেই ঘুমানো। এ বাড়িতে টিভি নেই, এখানে টিভি দেখছে উনি, ঘটের মতন বসে পড়েছে আবার।
ভেবেছিলাম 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 ঠাকুর স্থানে এসে মারবো না, ভেবেছিলাম ঠাকুর স্থানে এসে এগুলো করবো না, ভেবেছিলাম এগুলো করবো না।
বাবারে, উফ, তুমি ঠাকুর স্থানে এসো আমাকে মারলা।
বেশ করেছি,
এই
এটাই তোর যোগ্য, তুই এটারই যোগ্য। তুই ভালো মানুষ নয়, তুই এটারই যোগ্য।
ছি, এখানে এসেও আমি মার খেলাম, এতটা দূরের রাস্তা ঠাকুরের কাছে এসেও। ছি ছি ছি,
অ্যাক্টিং মারাচ্ছে এখানে সব বাল কুতাকারে। বললাম যে এক না মুখ চোখ করে বাস করে দেবো। আল একটা থোবড়া ঘুরিয়ে দেবো একদম মুখ, এক ঘুষি মেরে মুখ ভেঙে দেবো, এক ঘুষি মেরে।
তোর কপালে কিন্তু এখানেও কষ্ট আছে, আমি বলে দিলাম।
কষ্ট দিতেই তো নিয়ে এসছিস আমাকে, কষ্ট দিতেই তো নিয়ে এসছিস, ওই জন্য তো তুই মরছিস আমার সাথে। এ কি কি অসভ্য রে তুই, তুই কি ধরনের বেটা ছেলে রে, তোর কোনো বাবা মার শিক্ষা নেই তোর? পরের মেয়েদের জ্বালাতে পারিস নাকি? ভালো মতো নিয়ে এসে এখানে কে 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 করছিস। আমি কি করবো? আমি তো ফ্রেশ হয়ে এসেছি, তুইও ফ্রেশ হয়ে গেছিস, এখন মেয়েটা ঢুকেছে, ও ফ্রেশ হোক।
তোর কপালে কিন্তু এখানেও কষ্ট আছে, বলে দিলাম, ঠিক আছে? বলে দিলাম, খবর করে দেবো এখানে। ও
এরকম করে চুল টেনে না এরকম করে ফেলে দেবো।
আ বাবা রে, তুই এইখানে ঠাকুরের কাছে এসে আমাকে মারলি, তোর কপালে কিন্তু বিরাট কষ্ট আছে, এই বলে দিলাম।
চুলও উঠে এসছে হাতে, দেখেছিস? ঠিক আছে, ভগবান বিচার করবে, তুই ভগবান নোস, তুই ভগবান নোস, সেটা ঠাকুর বিচার করবে, তুই ঠাকুর নোস। মুখ বন্ধ, তোকে বলেছি না তোর মুখের বড় বড় বাতলিং আওয়াজ যেন আমার কান পর্যন্ত না আসে।
তুই চুল টেনে টেনে আমাকে টাক করে দিয়েছিস কিন্তু, এই এতগুলো বলে দিলাম, আমার চুলের দাম দেবা। এখন চুল পাওয়া যাচ্ছে না কোথাও, আমার দেখো মাথাটা পুরো টাক হয়ে গেছে এই টেনে টেনে, চুল টেনে টেনে। ও মাগুরি,
আবার টানবো, আবার টানবো, ঘুরিয়ে দেবো, এরকম আঙুলে পেঁচিয়ে টানবো, এরকম ভাবে খাবলা মেরে বসাচ্ছি তো বাঘের ছানার মতন, এরকম আঙুলে পেঁচিয়ে টানবো কুত্তার লেজের মতো, বুঝেছিস তো? চাবুকের মতন বাঁধবো।
তোর কপালে অনেক কষ্ট আছে, দাঁড়া, আমাকে টাক করে দিস তো, তোমাকে আমি টাক করে দেবো।
অসভ্য বেটা ছেলে।
চুল আমার সব কটা শেষ করে দিয়েছে রে।
কি দিয়ে টাক করবি? কি দিয়ে?
কর কর।
এইখানেও শান্তি নেই, ঘরেও মার খাচ্ছি, এখানেও মার খাচ্ছি।
আমি তো তোকে আঙুল দিয়ে টেনে করছি, হাত দিয়ে, তুই কি দিয়ে করবি কর, নে কর, কর, হাতটা দে, নে দে, কর কর কর, দেখি কত বড় ক্ষমতা।
উফ, লাগবে, লাগবে কিন্তু, লাগ উফ,
এরকম করে না হাত এরকম করে ঘুরিয়ে শেষ করে ফেলে দেবো, ভেঙে দেবো, বলে দিলাম।
লাগছে কিন্তু মৌ, লাগছে কিন্তু মৌ,
তোর হাত পা ভেঙে কিন্তু আমি বাড়িতে বসিয়ে রাখবো কিন্তু জয়, আমি কোথাও এরপরে কিন্তু আর আসবো না তুই যদি এরকম অশান্তি করিস বাড়িতে ঘরে, আমি বলে দিলাম কিন্তু।
লাগছে।
এই বা তো হয়নি, আজকে তোর জন্য অশান্তি শুরু হচ্ছে। এই বা বা
ওরে ঠাকুর স্থানে এসেও মারলা আমাকে।
তোর কতক্ষণ লাগে, তোর হয়নি? এই বা
উফ,
এইটাকে লাথাবো আজকে, দাঁড়া। তোর কতক্ষণ লাগে?
তোর কপালে অনেক কষ্ট আছে, দাঁড়া, মেয়েকে করতে দে,
এই পা দিয়ে দেবো, পা দিয়ে দেবো কিন্তু, বলে দিলাম।
মেয়েকে হুটো পাটা করে ডাকবা না। মেয়ে,
একটা বইতে একটুখানি একটা ভালো সিন দেখছি, ও শুরু করে দিয়েছে। ওই তো মেয়ে বেরোয়নি এখনো, এখন বললো আসছি। তোর কিসের মরম উঠেছে?
তুমি তো, তোমাকে এরকম তাড়া না দিলে তুমি উঠতা?
আমি তো চেঞ্জ করবো না, হয়ে গেছে তো আমার। আমি যে এখন কি সাড়ে নটা বাজতে চলেছে, যাবো চা খেতে হলে খাবো, দশ মিনিট পরে ভাত খেয়ে রুমে ঢুকে যাবো। কালকে পুজো টুজো যা হবে কালকে।
দাঁড়াও, তোমাকে আমি টাক করবই। তুমি আমার অর্ধেক চুল টেনে টেনে টাক করিয়ে দিয়েছো।
কর না, করবি কি? কর না, কর না, কর না, কর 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 তো, কর কর, করবি কি?
লাগবে। ও মারি,
কর, করবি কি? হুম, করবি কি? আমার মাথায় রক্ত তুলে দিয়েছিস তুই।
উফ, দাঁড়া, এখানে এসে আমি মার খেলাম তো। উফ,
করে দেবো করে দেবো করছে, তোর সাহস থাকে তো কর।
দাঁড়া, আমার অর্ধেক চুল হয়তো মেয়ের হয়ে গেছে, আবার বসে পড়েছে। মেরেও আমাকে। উফ মো, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে।
আমার লাগলো দেখেছিস তো, দেখ আঙুলটা লাল হয়ে গেছে আমার।
তাই এত এরকম মারে বাবারে,
আমার প্রচন্ড মাথা গরম হয়ে গেছে একটা জায়গায় এসে। বাড়িতে আমার এত মাথা গরম হয় না, একটা জায়গায় এসে পর্যন্ত শান্তি দিচ্ছে না, একটা জায়গায় এসে পর্যন্ত শান্তি নেই। অসভ্য ছোট লোক।
তোর কপালে অনেক কষ্ট আছে, এই আমি বলে দিলাম। আমার চুল ফিরিয়ে দেবা,
এই তুই জামা প্যান্ট না পরে বসে আছিস কেন? তুই জামা প্যান্ট কখন পরবি? এই তো তোর জামা প্যান্ট, দে দে দে, জামা না এরকম করে ছিঁড়ে ফেলে দেবো জামা প্যান্ট।
আমি ঠিক পরবো।
তুই জামা প্যান্ট পরেছিস?
একটাও ছিড়ুক আমার জামা প্যান্ট।
তুই জামা প্যান্ট পরেছিস? তুই যে আমাকে বড় বড় ডায়লগ মারছিস।
তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম আমি।
নে নে,
আমি ঠাকুরের কাছে এসে মারলা তো।
ভগবান ঠাকুর, তুমি কেন দেখছো না আমাকে? তোমার কাছে এসেও এই অজাত কুজাত আমাকে শেষ করে দিচ্ছে।
অজাত কুজাত, আমার চুল ফিরিয়ে দেবা
বাল ফেলিয়ে দেবো
বলে দিলাম। আমাকে পুরো টাক করে দিয়েছো, আমার চুল, আমার চুল ফিরিয়ে দেবা।
তোকে, ন্যাড়া করে দেবো আমি, ন্যাড়া ন্যাড়া করে দেবো। আরো যেইটুকুনি আছে সেটুকুও তুলে দেবো। তুই যদি আমার সাথে এরকম তুই যদি আমার সাথে এরকম করতে থাকিস, শোন তোকে আমি লাস্ট বলে দিচ্ছি, তো যেটুকুনি আছে সেটুকুনি তুলে দেবো।
তুমি ঠাকুরের কাছে এসো আমাকে মেরেছো,
তুই ঘুমিয়ে থাকবি কি করবি তোকে বুঝতেই দেবো না আমি। আমার সাথে টেক্কা নিবি না কিন্তু, আমি তোকে বলে দিলাম, ফার্দার বলে দিচ্ছি, আমার সাথে একদম রংবাজি করবি না।
তোর কপালে মেরে একদম ওই করে দেবো।
আমার পেছনে লাগতে আসলে একদম জায়গায় মেরে ছেড়ে দেবো। আমার পেছনে লাগতে আসবি না, ফার্দার বলে দিচ্ছি। তুই আমাকে ভালো করে চিনিস, আমার পেছনে লাগতে আসবি না। ছোট লোক বেটা ছেলে।
দেখেছো, এত মেরেও শান্তি নেই, এখনো পর্যন্ত বসে রয়েছে। এইখানে এসো ঘট দেখো, ঘটের মতন বসে রয়েছে। যে এসেছি এক জায়গায় মায়ের কাছে, মায়ের কাছে তো মার খেয়ে নিলাম আমি। দেখো এক,
ওরে বাবারে, তুই নাটক করছিস না কাঁদছিস?
হ্যাঁ তুমি কি তোমাকে এমনি করতে নিয়ে এসেছি?
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, তো আমারও চোখের জল চলে আসতে পারে, আমিও তো মায়ের কাছে চাইলাম।
দেখো কেমন করছে, দেখো কেমন করছে। তোর কপালে অনেক কষ্ট আছে, তুই আমাকে এখানেও মেরেছিস, আজ এখনো পর্যন্ত তুমি বসে রয়েছো।
বেশ করেছি, তোর গোষ্ঠীর যদি কোনো ক্ষমতা থাকে আমাকে কিছু করে নিস, তোকে আবার মারবো। তুই যদি এরকম করতে থাকিস তোকে আবার মারবো, ঠিক আছে? আবার মারবো।
কি লাগিয়েছো তুমি, বেরোবা না না নাকি? হ্যাঁ, আর এখনো পর্যন্ত তুমি টিভি দেখে যাচ্ছ, এখনো পর্যন্ত টিভি দেখে যাচ্ছ।
তুই আমাকে দেখতে দিচ্ছিস? এটা লোকের রিমোট ভেঙে গেলে কে ফাইন দেবে? কে দেবে? তোর গোষ্ঠী? অসভ্য, আমার বাড়ির টিভি হলে টিভি ভেঙে দিতাম। চনোয়ারে বাচ্চা, মনে হচ্ছে জুতো মেরে মুখ ভেঙে দিই।
তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম আমি। দেখেছো এখনো পর্যন্ত বসে রয়েছে।
এই শালা ও তুই চাইছিস তো আমাকে বেরিয়ে যেতে? নে নে, তুই থাক, তুই থাক, তুই থাক, তুই থাক, থাক, নে।
ও মা, ও মা গো রে,
তুই চাইছিস তো আমি বেরিয়ে যাব? চুলের মুঠিটা ধরে টেনে শেষ করে দিয়ে তারপরে যাব, ঠিক আছে?
ও মা গো রে, আমি শেষ হয়ে গেলাম।
নে, আমি বেরোচ্ছি। তুই আমাকে বের করতে চাইছিলি তো, দেখ
কি হলো এ Mou, কি হলো,
মুখ চোখ মেরে বাস করে দেবো। রাস্তা নিচে লোক আছে, এটা কিন্তু একটা জায়গা। আমার পেছন পেছন আসবি তো গাড়ির তো ব্রিজ থেকে ঝাঁপ মারবো ওই পুকুরটার মধ্যে, বলে দিলাম, দেখে নিস।
কি হলো এ Mou? এই চেঁচানো যাবে না কিন্তু এখানে। এ Mou দেখো চলেই গেল। এ বা, এ বা তাড়াতাড়ি কর, মা বেরিয়ে গেছে। এ বা তাড়াতাড়ি কর, মা বেরিয়ে গেছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, কোথা থেকে কি করবে, তাড়াতাড়ি চ, মা বেরিয়ে গেছে রে। এ ভগবান, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।